যমুনা ঘেরাও করবে পঁয়ত্রিশ আন্দোলনের এরা তো এদের ভিতরে সশস্ত্র অবস্থান নেওয়ার কথা ছিল ছাত্রলীগে ছাদ্দা মিনানের দোসররা ছাদ্দা মিনামের সহপাঠীরা তারা এইখানে এই আয়োজন করছিল মানে এই যে প্রত্যেকটা রন্দে রন্দে কু করার হ্যাঁ বা বেসামরিক নাগরিকদের ভিতরে বেসামরিক প্রোগ্রামের ভিতরে মানে এই ধরনের দাবি দেওয়ার ভিতরে এই যে সশস্ত্র ছাত্রলীগ ওদেরকে ছাত্র লিখবো না সন্ত্রাস লিখবো ছাত্র ওয়ার্ডটা ওদের সাথে যায় না সন্ত্রাসী যারা কর্মকাণ্ড করেছে ছাত্রদের বুকে যারা গুলি চালিয়েছে এরা এখনও এরা এখনও পাজারো ক্রাডো গাড়ি নিয়ে বনানিতে তারপরে আপনার গোলশানে ঢাকার বিভিন্ন অঞ্চলে তারা দাপিয়ে বেড়াচ্ছে আপনারা একটু আপনাদেরকে প্রশ্ন করেন যে যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত ছিল যারা ছাত্র ছাত্রজনতার বুকে গুলি চালিয়েছিল তারা কি গ্রেফতার হয়েছে হয় নাই দৃশ্যমান এরকম কোনো গ্রেফতার অভিযান প্রশাসনকে পরিচালনা করতে দেখছেন হয় নাই এটা কেন হয় তাহলে এই সরকারের মধ্যেও আগের পেতাত্মা কি আছে কি না এটা কি সন্দেহ করা অমূলক নিশ্চয় না এই তারপরে বিভিন্ন থানা তারপরে বিভিন্ন সরকারি বিভিন্ন স্থাপনা থেকে জেলখানা থেকে অস্ত্র লুট হয়েছে এই অস্ত্র লুটের যে দৃশ্যমান যে একটা পদক্ষেপ থাকে যে অস্ত্র জমা নেওয়া অস্ত্র পুনরুদ্ধার করা এরকম বড় কোনো প্রোগ্রাম আপনারা এই সরকারের পক্ষ থেকে দেখছেন প্রশ্ন এখানে চাই গেছে এই যে যে সকল সন্ত্রাস লীগ আওয়ামী লীগ যুবলীগের কর্মীরা যারা ছাত্রজনতার বুকে গুলি চালিয়েছে এদের ওই অস্ত্রও পুনরুদ্ধার হয় নাই এদেরকেও রাষ্ট্রীয় মানে হেফাজতে সেনা হেফাজতে এখন পর্যন্ত নেওয়া হয় নাই যে সকল পুলিশ অফিসাররা ছাত্রদের বুকে গুলি চালিয়েছিল যে সকল আনসাররা যে সকল অন্য অন্য র্যাবের কর্মকর্তারা ছাত্রদের বুকে গুলি চালিয়েছিল যে সকল বিজিবি গুলি চালিয়েছিল তাদের কি কি আইনের আওতায় আনা হয়েছে এই প্রশ্নটা কি আপনারা একবার নিজেদেরকে করেছেন আমরা কেন অনিরাপদ এখন দেশ স্বাধীন করে আচ্ছা আপনি কি মনে করেন যে ডক্টর তার অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতার মধ্যে ফেলছে কিনা ওনাকে মানে তার যে অন্তর্বর্তীকালীন সরকার এই সব পদক্ষেপ মানে একটা হ্যাঁ আচ্ছা অবশ্যই ডক্টর এখন মধ্যে আছে। ঝুঁকিপূর্ণ ঝুঁকির কারণ এখনো পর্যন্ত আমরা নিশ্চিত করতে পারতেছি না যে ওই সন্ত্রাস লীগের সন্ত্রাসীদেরকে বা চাঁদাবাজদেরকে গ্রেফতার করা হয়েছে এরা গ্রেফতার না হওয়া পর্যন্ত ওই অস্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত ওই পুলিশের ওই কর্মকর্তাদেরকে যাদের যারা সরাসরি ছাত্রদের বুকে জনতাদের বুকে গুলি চালিয়েছে হত্যা নিশ্চিত করছে যারা ব্রাশ ফায়ার করেছে এদেরকে যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না করা হয় অতক্ষণ পর্যন্ত আপনারা কোনোভাবেই আপনি অনিরাপদ আমরা অনিরাপদ এবং আমি মনে করি সেনাপ্রধান ওয়াকার আঙ্গেল উনি অনিরাপদ কারণ বারবার বিভিন্ন মহল থেকে উস্কানি দিয়ে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই যমুনা ঘেরাও এই সচিবালয় ঘেরাও আজকে ওই ছাত্ররা এটা করতেছে আজকে ওই সংগঠনে পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও এই যে নানামুখী ষড়যন্ত্রের বেড়া জালে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার সহ এই রাষ্ট্রের এই বর্তমান যেই যন্ত্র রাষ্ট্রযন্ত্রকে বিকল করার এবং এই অভ্যুত্থানকে ব্যর্থ করার যেই অপচেষ্টা চালাচ্ছে এটা খুবই বাজে এইটা যদি ডক্টর মোহাম্মদ স্যার এখন সরাসরি এবং সেনাপ্রধান ওয়াকার আঙ্গেল যদি এটা সরাসরি এটা নিয়ে যদি পরিকল্পনা না নেয় এটা নিয়ে যদি না নেয় তাহলে আমরা যেরকম অনিরাপদ আপনিও তেমন অনিরাপদ এই রাষ্ট্রযন্ত্র যন্ত্র অনিরাপদ এবং রাষ্ট্রের যারা আজকে যে সকল সাধারণ শিক্ষার্থীরা আমরা তো ঢাকা শহরে আসি রে ভাই আমাদের নয় গাড়ি আছে আমাদের বাইব্রাদারদের বাড়ি আছে আমাদের একটা প্রোটোকল আছে ভাই কিন্তু সারা দেশের যে সকল শিক্ষার্থীরা বিভিন্ন জেলা উপজেলায় গ্রাম পাড়া মহল্লায় যারা আন্দোলন সংগঠিত করেছিল তারা আজকে অনিরাপদ তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা কাদেরকে রাখছেন ওই পুলিশ অফিসারদেরকে যে পুলিশ অফিসাররা ওদেরকে পিঠাইছে গুলি করছে এরা এখনো পর্যন্ত তাদেরকে ক্লোজ না করে তাদেরকে আইনের আওতায় আপনার তাদেরকে না নিয়ে আপনারা কি করতেছেন আপনারা করতেছেন হচ্ছে এদেরকে ট্রান্সফার করছেন এক পথ থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা বদলি করছেন বদলি করে গিয়ে সমস্যার সমাধানও হয়ে হবে ওই সন্ত্রাসীরা এক থানার থেকে আরেক থানায় বদলি হয়েছে কিন্তু আমার ছাত্ররা আমার সাধারণ শিক্ষার্থীরা ওই সাধারণ সমন্বয়করা কিন্তু প্রোটোকলের ভিতরে আসে বাট যারা গ্রাম পাড়া মহল্লায় যারা বিভিন্ন বেসরকারি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এবং বিভিন্ন কলেজ থেকে যারা নেতৃত্ব দেয় তারা আজকে অনিরাপদ তাদের নিরাপত্তার জন্য আপনারা অতি অতি দ্রুত এই দ্রুত ব্যবস্থাটা আপনারা নেন এই অস্ত্র পুনরুদ্ধার করেন মানে আমি ইতিপূর্বে যে পয়েন্টগুলো বলছি এগুলো নিয়ে আপনারা দ্রুত কাজ করেন ধন্যবাদ